Good morning friends, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও আছি ভালো। এই দুই দিন আর ব্লগ দিতে পারিনি তোমাদের, এত ব্যস্ত ছিলাম, মানে কি বলবো, পার্লারে এতটাই ভিড় ছিল। আর তোমাদের সবার প্রথমেই জানাই আজকে শুভ রথযাত্রা। তো সবাই দিনটা ভালো কাটো কাটাও, সুস্থভাবে থাকো, ভালো কাটাও। আর হচ্ছে অনেক অনেক ঘোরো, মেলায় যাও, আমিও যাবো বিকেলে। আর এই দুদিন আর ব্লগ দিতে পারিনি তোমাদের, কারণ প্রচুর ব্যস্ত ছিলাম, পার্লারে এত ভিড় ছিল। আর সবথেকে বড় কথা হচ্ছে মার খুব শরীর খারাপ ছিল, মানে মার জ্বর হয়েছিল, দাদু বাড়ির থেকে এসে মা একদম বিছানা সহ্য হয়ে গেছিলো। এই নিয়ে দুদিন খুবই ব্যস্ত ছিলাম। তো চলো আজকের ব্লগটা এখান থেকে দেখতে থাকো, সারাদিন কি করি না করি। চলো।
তো অনেক দিন ধরেই ভাবছি বিরিয়ানি করব। তো বিরিয়ানির কিছু সরঞ্জাম নিতে চলে আসলাম আমাদের এখানেরই একটা দোকানে। তো বাবু যেহেতু অনেক দিন বাইরের খাবার খায় না, তাই ওর জন্য ওর জন্য ঘরে ওকে বিরিয়ানি করে দিলাম। আর নিয়ে এসেছিলাম এক প্যাকেট ছাতু, যেটা আমরা সকালে সবাই খাবো। আর দেখো টুকটাক বিরিয়ানির মানে চাল, যা মশলাপাতি এগুলো সব নিয়ে এসেছিলাম। তারপর দেখো তোমাদের দাদাভাই চিকেনটা এনে দিয়েছিল। তো আমি ভেবেছি চিকেনটা এখন দই, টক দই ছিল, টক দই দিয়ে ম্যাগনেট করে অনেকক্ষণ রেখে দেওয়ার পরে তারপর দেখো চিকেনটাকে আগে আমি ছোটো চিকেনগুলোকে আগে আমি ভেজে নিয়েছিলাম, আর বড় চিকেনগুলোকে ওখানেই জ্বালাচ্ছিলাম। তারপর হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, মানে চালটা এবার সেদ্ধ করব বলে, তো জলটা ফুটুক। তো আজকে এতটাই কাজের চাপ, বারবার উঠে উঠে আমি একবার এদিকে যাচ্ছি, একবার ওদিকে যাচ্ছি। আর এদিকে দেখো বড় বড় চিকেনটা আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে। তারপরে দেখো এদিকে আস্তে আস্তে আমি রাইসটাও দিয়ে দিয়েছি জলের মধ্যে। আর এই চাল তো জানো সবাই যে বেশিক্ষণ জাল হবে না, তাই হাঁড়ির পাশ থেকে কিন্তু একদম সরাও যাবে না। তো আমার চালটা কিন্তু প্রায় হয়ে এসেছিলো। তো তারপরে আমি চালটা নামিয়ে নিয়ে এবার বসে পড়লাম যেটা, সেটা হচ্ছে দম দিতে। তো বিরিয়ানি এই যে সাজাতে বসে গেছি। তো সব বিরিয়ানিটা করা যতটা মানে কঠিন, খেতে কিন্তু তার থেকে অনেক। তো বন্ধুরা রান্না বান্না আমার সব কমপ্লিট, মানে বিরিয়ানিটা আমার হয়ে গেছে। আর এত গরম লাগছে বাইরে, দেখো কেমন রোদ, মানে প্রচুর রোদ বাইরে প্রচুর। আর আমি পুরো ঘেমে একদম স্নান করে নিয়েছি। যাই হোক, এবার রান্না কমপ্লিট। তোমাদের দাদাভাই থাকলে একটু হাতে হাতে করে দিত, এতটা অসুবিধা হতো না। যেহেতু বাড়ি নেই একটু সমস্যা হচ্ছে। আর হচ্ছে এখন যাবো চান করতে, আড়াইটার উপরে প্রায় বাজে। তো একবারে চান করে এসে তোমাদের বিরিয়ানিটা পরে আমি দেখাচ্ছি কেমন হয়েছে, তোমরা একটু বলো। তো চলো। তো বন্ধুরা এই কিন্তু আমার বিরিয়ানির ফাইনাল লুক। আর বিরিয়ানিটা সত্যি কথা বলতে নিজের হাতে করেছি বলে বলবো না, খুব সুন্দর হয়েছে বন্ধুরা। আর বাড়ির বিরিয়ানির টেস্টটা কিন্তু সত্যি সত্যি একদমই কিন্তু অন্যরকমই হয়। তো বন্ধুরা অনেকটাই কিন্তু রাত হয়ে গেছে, প্রায় নটা বাজে। তো সেই দুপুরবেলা তোমাদের সঙ্গে দেখা হয়েছিল, তারপরে তোমাদের সাথে দেখা হয়নি, কারণ হচ্ছে প্রচুর কাজের চাপ থাকে তো, মানে পার্লারে বুঝতেই তো পারছো। যাই হোক, এখন পার্লারের সবাই আছে, ওদের সবাইকে নিয়ে যাব এখন একটুখানি হচ্ছে মেলাতে। তো চলো, আমাদের এখানে রথের মেলা হচ্ছে, তো চলো। তো এই যে আমাদের বাড়ির পাশে কালীবাড়িতে রথের মেলা হয়, আর আমার কিন্তু সব বাচ্চা কাচ্চা সৈন্যগণ নিয়ে চলে যাচ্ছি রথের মেলায়। হ্যাঁ, সব আমরা নিজেরা নিজেরাই যাচ্ছি।
হ্যাঁ, তো এই যে পুরো চলে আসলাম কালীবাড়িতে। আর এই যে আমাদের রথটা দেখো কি সুন্দর করে সাজিয়ে তুলেছে জগন্নাথের জায়গাটা। আর এই রথটার সামনে আসলেই না যেন বন্ধুরা মানে এতটা খারাপ লাগে, তা মানে কি করে বলবো আমি বুঝতে পারছি না তোমাদের। কারণ হচ্ছে এই রথটায় প্রতিটা বছর হচ্ছে আমার বাবা এখানে বসে থাকতো, এখানে প্রসাদ দিত। আমি কেন, সবাই আমাকে বলে একটা কথাই যে এখানে কাকু বসা থাকতো, এখানে মামা বসা থাকতো, সবাই মানে এই রথের দিনটা না ওনাকে খুব মিস করে। তো এই যে প্রথমে গিয়েই আমরা হচ্ছে ঘুগনি খেয়ে নিলাম। আর মেলার মধ্যে না আমার এই ঘুগনিটা কিন্তু খুব ভালো লাগে, সব থেকে ঘুগনিটাই বেশি ভালো লাগে। তো মেলায় গিয়ে কিন্তু খুব মজা করলাম, সব মানে সব কিছুই কিন্তু অল্প অল্প করে, মোমো বলো, ঘুগনি বলো, আইসক্রিম বলো, ফুচকা বলো, সবই খেয়েছি। তারপরে লাস্টে যেটা ফিশ ফ্রাই সেগুলোও খেয়েছি। এখানে ছিল বৈরাগী মাছ, লোটা মাছ, লোটে মাছ, অনেক কিছুরই মানে ফিশ ফ্রাই ছিল। তো আমরা হচ্ছে চিংড়ি মানে চিংড়ি নিয়েছিলাম আর নিয়েছিলাম চিকেন পকোড়া। তো চলো খাওয়া দাওয়া করে বাড়ি।
তো বন্ধুরা মেলা থেকে চলে আসলাম। মেলায় ভীষণ মানে হচ্ছে ভিড় ছিল আর কিন্তু গরমও ছিল খুব। তো বাড়ি এসে আমি একটুখানি এই যে বসলাম, বসে রেস্ট নিলাম, রেস্ট নিচ্ছি। আর ওরা এখন খাওয়া দাওয়া করবে, আমার একদমই ইচ্ছে নেই খাওয়া দাওয়া করার। সে দুপুরে বিরিয়ানি রয়েছে, যদিও খাই হয়তো এক গাল, সেরকম ইচ্ছে নেই খাওয়া দাওয়া করার। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও, আর অনেক অনেক ভালোবাসা দিও, মানে ভিডিওগুলো অনেক লাইক কমেন্ট করো। আর আমার ইউটিউব চ্যানেল যেটা, সেটা হচ্ছে মিষ্টু জেড জেড, সেটাও তোমরা একটু মানে পাশে থেকো, সেটাও একটু দেখো। আর ফেসবুকটা তো অবশ্যই। তো চলো কালকে আবারও ইচ্ছে আছে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসার, মানে যদি সময় পাই, বুঝতেই তো পারছো কাজের যা প্রেশার থাকে মাঝে মাঝে। তো চলো।